আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু নোজপিনের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। জি ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, স্টার ডিজাইনের মধ্যে তৈরি করা এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না। হোয়াইট কালার জারকান স্টোনগুলো দেখতে ডায়মন্ডের মতোই মনে হবে। নোজপিনের পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ড এবং জারকান স্টোন এই নাকফুলটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের নাকফুলটা পেয়ে যাচ্ছে। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর আর একটা ডিজাইন করা আছে। এখানে নাইন স্টোন দ্বারা তৈরি করা এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন হোয়াইট কালার এই জারকান স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো অরিজিনাল জারকান স্টোন, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই নাকফুলের পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন এবং সলিড গোল্ড এবং জারকান স্টোনের এই মৌনতরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা সুন্দর ডিজাইনের নাকফুলটা পাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। একই স্টোনের এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অনলি ওয়ান স্টোনের এই নোজপিনটা দেখতে ডায়মন্ডের মতো মনে হবে। স্টোনটা খুব সুন্দর করে লক করা থাকবে। যে পেছনের অংশটা দেখুন খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। গোল্ডের উপরে হোয়াইট কালার জারকান স্টোনের এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। নিচে খুব সুন্দর করে স্টিক ডিজাইন করে তৈরি করা এই নোজপিনটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হোয়াইট কালার জারকান স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। পেছনের অংশটা আপনারা খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। এই যে দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এই নোজপিনটা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। বেশ একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। পাতা ডিজাইন করে তৈরি করা এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। হোয়াইট কালার জারকান স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। নোজপিনের পেছনের অংশটা তো খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ড এবং জারকান স্টোন দ্বারা তৈরি করা, তাই এগুলো পড়বে না এবং অরিজিনাল জারকান স্টোন, যার কারণে এগুলো কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পাবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেতে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপ করা আছে, ওখানে আপনারা ছবিগুলো পাঠিয়ে আমাদের কাছ থেকে ইনবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর ইউনিক একটা কালেকশন। সাইড দিয়ে খুব সুন্দর করে দানা দানা ডিজাইন করে কাজ করা আছে golden. White colour zircon stone কিন্তু দেখতে ডায়মন্ডের মতো মনে হবে এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে। পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনার এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, থ্রি স্টোন দ্বারা তৈরি করা এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা পাবেন পেছনের অংশটা। তো সারা বাংলাদেশ আপনি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন, Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।